সংরক্ষণ নীতিতে ভুল ছিল না, নিম্ন আদালতের বিচারক নিয়োগ প্রক্রিয়া সঠিকভাবে করেছে PSC। PSC কে ক্লিন চিট দিল কলকাতা হাইকোর্ট। মামলাকারীর আর্জি খারিজ করায় আর নিয়োগে কোনো বাধা রইল না। মঙ্গলবার নির্দেশ দেন বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের বেঞ্চ। 2022 সালে রাজ্যের বিভিন্ন নিম্ন আদালতে বিচারক নিয়োগের প্রক্রিয়া শুরু হয়। গত বছর 2024 সালে হাইকোর্টে নিয়োগের ওপর স্থগিতাদেশ দেয়, ফলে যাবতীয় নিয়োগ বন্ধ হয়ে যায়। ওই নিয়োগ প্রক্রিয়ায় সংরক্ষণ নীতি মানা হয়নি বলে অভিযোগ তুলে মামলা করেন এক ওবিসি পরীক্ষার্থী। 29 জন বিচারক নিয়োগের প্রক্রিয়া শুরু হয়। গত বছর সেপ্টেম্বর মাসে ওই নিয়োগ প্রক্রিয়ার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। এদিন বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায় রায় জানিয়ে দেন, পিএসসির পদ্ধতি সঠিক থাকায় স্থগিতাদেশ প্রত্যাহার করা হচ্ছে, নিয়োগেও কোনো বাধা থাকছে না, মন্তব্য বিচারপতির। পিএসসির আইনজীবী জানান, 2022 থেকে যে নিয়োগ আটকে ছিল সেটা এবার শুরু করা যাবে, ফলে তরুণরা আসতে পারবেন এই পেশায়। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।